নমস্কার, আমি অরিন্দম পণ্ডা। আপনারা তো দেখেছেন অনেক ভিডিওগুলো আমি শর্ট ভিডিও করি এবং আমি রাজনৈতিক পোস্ট করতে ইউটিউবে খুব ভালোবাসি। আপনারা সবাই জানেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার আচরণ এবং তার আতাত এবং ব্যবহারগুলো সবাই তো জানেন। সেই সঙ্গে আমার গর্বের বিষয়, সেই কালীঘাটের একজন মাসিমা মুখ্যমন্ত্রীর পুরো দিনের ঘুম উড়িয়ে দিয়েছে, সবাই জানো। সেই বিষয় নিয়ে আমি একটু ছোট্ট করে ভিডিও বানাচ্ছি। প্লিজ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং একটি লাইক দিয়ে যাবেন। শুনুন মাসিমা কি বলছে, কথাগুলো বাস্তবত সত্য ঘটনা, সেগুলো আপনারা ভালোভাবে দেখুন এবং ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন মাসিমা কী কী কথাগুলো বলেছেন।
সন্তানটাও তো রয়েছে পিসি ভাইপো সেজে, অভিষেক আর একেবারে ডবল ফাইভ এমআই সেভেন, সেইখানে সে রয়েছে ওদিকে ডায়মন্ড হারবার, আর নিজে রয়েছে এদিকে নবান্ন টোপ, লোকের অন্ন কেড়ে তবে গিয়ে নবান্ন হচ্ছে। একবার এসে দেখে যেতে পারছে না যে আজ যদি নিজের সন্তানটা হতো, নিজের কন্যাটা হতো, নিজের পুত্রটা হতো, এইভাবে বিছানায় শয্যাশায়ী অনাহারে এই দশায় পড়ে রয়েছে, তাহলে নিজে কি জন্য আইনমন্ত্রী হয়ে স্বাস্থ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী চতুর্দিকে টোপ করে যেভাবে পার্থটাকে বিদায় করেছিল, ওই দেড় ফুটে বাচ্চা, ব্রাত্য না বলে অপদার্থ তো বলতে হবে। আর সব থেকে যেটা ঘেউ ঘেউ করে বেড়াচ্ছে ওই কুণাল ঘোষ না বলে কুলাঙ্গার ঘোষ বলতে হবে, যে কেউ কোনো সাড়া দেয় না, কোনো একটা পার্টি ঘটি সাড়া দেয় না, শুধু ওই কুণাল ঘোষটাই ঘেউ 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 করে বেড়ায়, আর কেউ কোনো সাড়া শব্দ দেয় না। কুণাল ঘোষ নাম দিয়ে কোনো কাজ হবে না, বলতে হবে একটাই নামে যে কুলাঙ্গার ঘোষ। ওই কুলাঙ্গার ঘোষ দেশ দশের শেষ করছে এইভাবেই, যার জন্য নামটাই দেওয়া রয়েছে, নাম দেওয়া টিএমসি। টিএমসি কথাটার মানে কি? তোদের মারছি কাটছি, তোদের মারছি করছি, তোদের মেরেই করব, তোদের মেরেই খাবো। তবে গিয়ে কত পুরুষের জীবন খেয়েছে রঞ্জিত ঘোষ থেকে, সুব্রত মুখার্জির থেকে, যোগমায়া কলেজ থেকে। আমার মা হলে তো গলায় পয়জন ঢেলে দিতাম, আমার গলাতেও ঢেলে নিতাম, যে না থাকতো বাঁশ আর না বাজতো বাঁশি। এমন মায়েরও দরকার নেই, আমাকেও সন্তান রূপে ঘোরার দরকার নেই। পাবো তো আমি আমার ন্যায্য বিচারটার পথে এসে দাঁড়াবো। একবারের জন্য সময় পাচ্ছে না, চারিদিক ঘুরে ঘুরে উড়ে উড়ে ডবল ফাইভ চলছে, আর সঙ্গে সাতটা কুদা কুত্তা ছুটছে, একটা কেলে কুত্তা ছুটছে, কখনো দুটো পাইলট কার, কখনো তিনটে পাইলট কার, তিরিশের ভিত থেকে। সেখানেও তো প্রেমেন্দ্র মিত্র সরণি হয়ে গেছে হরিশ চ্যাটার্জি রোড, আর ব্যাটার হয়েছে হরিশ মুখার্জি রোড। ব্যাটা ওদিকে ডিস্কো নাচছে ডায়মন্ড হারবারে, আর মা এদিকে নবান্ন টোপ হয়ে বিজয় বসু বেকার রোড হয়ে খোপে ঢুকে যাচ্ছে। একদিন আমি ঝেড়ে দিয়েছিলাম ওই সিজিএম এর দরজার কাছে। এবার আমি যদি জনগণের কাছে একটুখানি তুলে ধরি যে ও যদি ব্যানার্জি ঘরের মেয়ে হয়ে নাটক করা টাকা দিয়ে এপাং ওপাং ঝপাং করা কবিতা করতে পারে, আমি তাহলে সিআইডি নাতনি হয়ে চ্যাটার্জি ঘরের মেয়ে হয়ে একটু যদি চেষ্টা করি কবিতাগুলো, সেইগুলো যদি পাবলিক একটু তুলে ধরো। নাম দিয়েছি স্বাস্থ্যসাথী, নিভিয়ে দিয়েছি জীবনবাতি, চোখ কিডনি দেহ শিশুর জীবন সহ। নাম দিয়েছি লক্ষ্মী ভাণ্ডার, যার জিনিস তাকেই দিলাম, তলায় তার ছেঁদা ভাণ্ডার। নাম দিয়েছি বার্ধক্য ভাতা বিধবা ভাতা, কেড়ে নিয়েছি জমি সম্পত্তির সকল খাতা। নাম দিয়েছি কন্যাশ্রী রূপশ্রী, সংসার চালাতে মেকআপ করে চলেছি দেহ বিক্রি। নাম দিলাম যুবসাথী যুবতী সাথী, চাকরি চাইতে হাত পাতলে পোঁদে মারছি একটা লাথি। তার ভেতরেও আরেকটা জিনিস বলে দিচ্ছি, নকল সইয়ার সাইন বোর্ডে নবান্ন টেবিল সাজানো থোকা থোকা, তাই দেখে ছাপ মারছে এসে পাবলিক জনগণ সবার বোকা। পৃথিবীতে কেবল শান্তিতে আছে পশু পাখি ফুটের ভিখারি, পাবলিক জনগণ লোভেতে এগো হয়ে যাও পরে ন্যাড়া ভিখারি। এই করব সেই করব কত আশ্বাস তোমায় দিলাম। নেমে পড়া দরকার, জনগণকে নেমে পড়ে একেবারে ওপারের মাল ওপারে বিদায় করে ছিটকে দেওয়া দরকার।
আমার কথাগুলো ভাবুন। ওই we want justice বলার জন্য
তবেই সামনে কাউন্সিলর ভোট আসছে আর তারপরে ছাব্বিশের টোপ আসছে।
আমি মানছি ল লয়ের কাজ করবে, আইন আইনের কাজ করবে, কিন্তু হাইকোর্টে গিয়ে একটা থাপ্পড় তো খেলো।
না আছে একটা নারীত্ব, না আছে একটা সভ্যতা জ্ঞান, আর না আছে কোনো ব্রাহ্মণত্ব।
হাইকোর্টেও তো আইন আছে, আইন ছিল যেটা হাইকোর্টের কাছে নেই।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন আমরণ অনশন দেখেছে, কিন্তু এখানে অনশন করছে সেটা আপ টু হসপিটাল পর্যন্ত।
তাহলে হাইকোর্টের কাছেও আইন আছে, তোমার কাছেও আইন আছে, তুমি অপব্যবহার করছো আর হাইকোর্ট ওই আইনটাকে ব্যবহার করছে।
ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদেরকে তিনি এভাবে এভাবে তিনি অসম্মান করলেন।
এই দুটোর মধ্যে ডিফারেন্স বুঝতে হবে।
নিজের খেলাটা নিজে বুঝে নেবে, আর দশটা জনগণ সেটা বুঝে নেবে।
ছোট ছোট বাচ্চাদের we want justice বলে ডিটেন করা হলো, এটা এক ধরনের ভয় দেখানো হলো যে তোমরা প্রতিবাদ করতে পারবে না।
সেখানে তো আমার কিছু বলবার করবার নেই। যে এনআরএস থেকে শুরু করেছিল, এমআর বাঙ্গুর থেকে শুরু করেছিল, চতুর্দিকের খেলাগুলো শুরু করিয়ে তারপরে নিজে গিয়ে নাটক করতে, কখনো শ্যামবাজার মোড়ে, কখনো এই ধর্মতলা মোড়ে, কখনো পার্ক স্ট্রিট মোড়ে, কখনো আবার পুরো বুদ্ধদেব ভট্টাচার্যের দ্বিতীয় হুগলি ব্রিজের গোড়ায়, কখনো প্রেসিডেন্সি জেলের গোড়ায় নিজের লোকেদেরকে বের করবার জন্য বাইরে বের করে, আর এখন সেই টিকে দাসের জেলের গোড়াই হয়ে গেছে দেহ ব্যবসার হোটেল কফি হাউস আড্ডা।
আজকে একজন ডাক্তারকে প্রতীকী অনশনকারী হিসেবে যখন বসেছিল, কার্নিভালে তাকে ডিটেন করা হলো। এগুলো কি বোঝায়? এগুলো ওই প্রতিবাদের কণ্ঠটাকে গলা চাপিয়ে দেওয়ার আর প্রতিবাদের কণ্ঠটাকে ধামা চাপা দেওয়ার এটা চেষ্টা বোঝায়। সেখানেও পুলিশ ডিটেন করলো, সেখানেও আইন ছিল, সেখানেও ছাড়া পেল। তাহলে আইন তো সব।
पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे, मुझे छुट्टी दे दें, मैं इस दुनिया से छुट्टी चाहता।